BNP চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে
গ্রেফতার করেছে মিরপুর মডেল থানা পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে মিরপুর ৬ নম্বর এলাকায় তার বোনের বাসা থেকে আটক হন তিনি।
ধরা পড়ে গেছে ফজু পাগলা কট, বাঁশ যাচ্ছে কিনা। এই আদালতের এই আইনের সর্বোচ্চ সাজা হচ্ছে 1 বছর কারাদণ্ড এবং আর্থিক জরিমানা আছে। কেউ বাঁচাতে পারবে না। বিএনপি এখন কি করবে? তারেক রহমান এখন কি করবে?
বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে অপ্রত্যাশিত অসাধারণ ঘটনা ঘটে গেছে। ফজলুর রহমান কল্পনাও করেননি যে তিনি এই বেকায়দায় পড়বেন। ফজলু পাগলা এবং তারেক রহমান দুইজনে একই দড়িতে ফাঁস দিচ্ছেন, দুইজনে একই সাথে মরছেন।
কংগ্রেচুলেশন, ঈদ মোবারক। এই খবরটা শোনার জন্য দীর্ঘদিন আমি অপেক্ষা করছিলাম, তবে আমার কাছে মনে হয়েছে প্রাথমিক যে ধাপটা সফলভাবেই কমপ্লিট হয়েছে। মানে কোন ভাষায় যে প্রশংসা করব, ভাল লাগে, মোট কথা হচ্ছে ভাল লাগে। এই ভালো লাগাটার কারণ কি দেখেন,
বেশি কিছু চাই না, এই দেশের সংস্কার বেশি কিছু চাই না, শুধু দুর্নীতি মুক্ত করে দেন, দেখবেন এই দেশ আগামী 10 বছরের মধ্যে সিঙ্গাপুর হয়ে যাবে। ভাই, আল্লাহর কসম বলতেছি, সিঙ্গাপুর হয়ে যাবে যদি শুধু খালি একটাই কাজ করা যায়।
যে একটা লকারের শুধুমাত্র সন্ধান পাইছে এনবিআর, এবং সেই একটা লকার থেকেই শেখ হাসিনার 832 ভরি স্বর্ণের সন্ধান পাওয়া গেছে। 832 ভরি শুধু একটা লকার থেকে শেখ হাসিনার স্বর্ণ পাওয়া গেছে, আরও তো লকার আছে।
আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, জামাতের ছকেই কি এগুচ্ছে দেশ? সশস্ত্র বাহিনী নিয়ে ইউনূসের চমক।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ধরা পড়ে গেছে ফজু পাগলা কট। মানুষ যদি বাচাল হয় আর যদি বেশি কথা বলতে শুরু করে তাহলে এর তো শেষ পরিণতি আছেই। এই লোকটা অত্যন্ত বিরক্তিকর একজন মানুষ। তিনি দীর্ঘদিন ধরে শেখ হাসিনার পারপাস সাফ করতে গিয়ে কোনটা বলা যায় আর কোনটা বলা না যায় একেবারে টোটালি ভুলে গেছে, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে। তো কোনো মানুষ যখন বেশি কথা বলতে শুরু করে তখন আর তার জিহ্বায় লাগাম দেওয়া সম্ভব হয় না, আর যখন লাগাম দেওয়া সম্ভব হয় না তখন তার জিহ্বা এমন কিছু উচ্চারণ করে ফেলে, এমন কিছু ডেলিভারি দিয়ে ফেলে যেটা আর ভিতরে ফেরত নেওয়া যায় না। ফজলুর রহমান তিনি 5 আগস্টের পর থেকে যখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কার্যক্রম শুরু করেছে এবং ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে, আওয়ামী লীগের বিচার হবে, মানবতা বিরোধীদের বিচার হবে, এই ঘোষণা যখন হলো তখন থেকে তিনি এই বিচারের বিরোধিতা শুরু করেছেন। তিনি এই বিচার মানেন না, তিনি শেখ হাসিনার বিচার মানেন না, শেখ হাসিনাকে বিচার করা যাবে না, আওয়ামী লীগকে বিচার করা যাবে না। বারবার বলতে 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 সর্বশেষ গতকাল তিনি চ্যানেল 24-এর একটি টক শোতে উপস্থিত হয়ে সাংবাদিকের কাছে মানে এমন হেডাম নিয়ে তিনি বলছেন, তার হেডমই আলাদা, বলছে আমি কথা বারবার বলেছি, অসংখ্যবার বলেছি, আপনারা যদি কেউ না শোনেন তাহলে আমি দুঃখিত, আমি আবারও বলছি, আমি I repeated, আমি আবারও বলছি, আমি এই বিচার মানি না, আমি এই আদালত মানি না। একেবারে প্রকাশ্যে এই আদালতে শেখ হাসিনার বিচার করার কোনো এখতিয়ার নাই, কোনো অধিকার নাই। এই আদালত গঠিত হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য, সুতরাং এই আদালতে শেখ হাসিনার বিচার হতে পারে না, আমি এই বিচার মানি না। মেইন কথা শেখ হাসিনাকে বাঁচানো তার মূল উদ্দেশ্য, কারণ ওই যে আমি আগেই বলেছি এর আগের ভিডিওতে, শেখ হাসিনা তার নির্বাচনী সমস্ত খরচ বেয়ার করছে, মোটা অঙ্কের টাকা তাকে দিয়েছে, এবং শেখ হাসিনা তাকে মূলত এই বিএনপির ভিতরে ঢুকিয়েছে, বিএনপির ঘরের ভিতরে দীর্ঘদিন ধরে খালেদা জিয়ার উপদেষ্টা পর্যন্ত নিয়ে গেছে, বিএনপি এটি টেরও পায় নাই। বিএনপি হচ্ছে এখন ওই রকম হয়ে গেছে যে আমাদের এলাকার একজন তার একজনের বোনের সাথে তার এক বন্ধু প্রেম করে, তো ঘটনাচক্রে একদিন ওই ছেলে তার দুলাভাইয়ের কাছে খুব হেডম নিয়ে বলছে যে মাটির নিচে দিয়ে সাপ গেলে আমি টের পাই, এবং ওই তার বন্ধু বসে, যে তার বোনের সাথে প্রেম করে সেই বন্ধু ওখানে বসে, দুলাভাই তখন বলছে সাপ যে তোর পিছন দিয়ে ঢুকে যাচ্ছে সেটা তো টের পাস না। তো বিএনপির অবস্থা হচ্ছে এখন ঠিক এরকম হয়েছে, বিএনপি সব কিছু বোঝে, কিন্তু তার পিছন দিয়ে যে কাকে কোন পথ দিয়ে ঢুকিয়ে দিয়ে গেছে বিএনপির বোঝার মতো কোনো ক্ষমতা নেই। এই ফজলুর রহমানকে তার লাগামহীন কথাবার্তা বলার কারণে তাকে তার পদ স্থগিত করলো, আবার ঠিকই তাকে নমিনেশন পর্যন্ত দিয়ে দিল। কোন পর্যায়ে চলে গেলে এরকম হতে পারে? যাই হোক, ওই কথায় আসি আবার, যে এই বাচালটা যখন বারবার এই কথা বললেন এবং তখন ওইখানে হ্যাডম নিয়ে বললেন, সাথে সাথে এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দৃষ্টিগোচর হয়েছে। দৃষ্টিগোচর হবার সাথে সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর একজন প্রসিকিউটর তিনি সাথে সাথে বিষয়টি আদালতের নজরে এনেছেন। তার যে অংশটুকু, এই অংশটুকু একটা পেন ড্রাইভে করে সেখানে আদালতকে শুনিয়েছে, আর আদালত এটি শুনেছে এবং টোটাল 48 মিনিটের পুরা ক্লিপটি আদালত তার হস্তগত করেছে, আদালতের কাছে তারা জমা দিয়েছে প্রমাণ হিসেবে। আদালত এটি শুনে প্রচন্ড ক্ষুব্ধ হয়েছে এবং বলছে এটি তো মারাত্মক ধরনের অপরাধ, এটি তো মারাত্মক ধরনের কথা, এটি কি করে বলতে পারে, তো গুরুতর অভিযোগ এটা। ঠিক আছে, আমরা এই রায় আজকে স্থগিত রাখলাম। প্রধান বিচারপতিকে শুনিয়ে, অর্থাৎ এই আদালতের যিনি চেয়ারম্যান গোলাম মর্তুজা, তাকে শুনিয়ে তিনি এই বিষয়ে সিদ্ধান্ত দিবেন, আমরা সবাই মিলে সিদ্ধান্ত দিব। তাহলে অবস্থাটা এখন কি হলো, বাঁশ যাচ্ছে কিনা? এই আদালতের এই আইনের সর্বোচ্চ সাজা হচ্ছে 1 বছর কারাদণ্ড এবং আর্থিক জরিমানা আছে। আদালত ইচ্ছা করলে উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে, 1 বছর জরিমানা এবং আর্থিক দণ্ড। এখন এই অভিযোগে আপনারা নিশ্চিত থাকেন তাকে জেলে যেতেই হবে, কেউ বাঁচাতে পারবে না। বিএনপি এখন কি করবে, তারেক রহমান এখন কি করবে?
এখন দ্রুত দেখেন ওইখানে ওই কিশোরগঞ্জ 4-এ কাকে নমিনেশন দিবেন। এবার দেখেন জনগণের কথা আপনারা এতদিনে কান দেন নাই, আপনারা ঠিক কান দিলেন তো আপনারা তখন কান দিবেন যখন আপনাদের কান ঠিকই কেউ টেনে ছিঁড়ে কেটে নিয়ে চলে যাবে, তখন আপনারা ঠিকই কান দিবেন, সেটি আপনারা আমলে নেবেন, সেটি আপনারা তখন শুনবেন। মান সম্মান এখন জনগণের কাছে কি জবাব দিবেন? এরকম একজন বড্ড মাতাল উম্মাদ বাচালকে আপনারা নমিনেশন দিয়ে বসে আছেন, তার যে পদ স্থগিত করলেন সেটা তো যথেষ্ট ছিল, এনাফ ছিল। জনগণ কিন্তু আপনাদের প্রতি তখন তার পুরো সেন্টিমেন্টটা ঘুরিয়ে দিয়েছিল। আবার যখন তাকে নমিনেশন দিলেন তখন পুরো জনগণের ধারণাটাই আপনাদের প্রতি পরিবর্তন হয়ে গেছে। এখন তো কাণ্ডর যা ঘটানোর সব তো ঘটাই ফেললো। তো টাকা নিয়ে ওর তো নির্বাচনের দরকার নাই, ও যে পরিমাণ টাকা পেয়েছে ওর নির্বাচনের দরকার আছে? কিন্তু ও তো এসেছে আপনাদের ডুবাতে, বিএনপিকে ডুবাতে, ঠিকই সেই ডুবিয়ে এখন দেখেন বিদায় নেবে।
কি লজ্জার কথা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি বড় গলায় কথা বলতেন, আজকে দেখেন একটার পর একটা এত নিম্নমানের দুর্নীতির তথ্য বের হয়ে আসছে, যা খুব লজ্জাজনক। 1 ডিসেম্বর একটা রায় হবে, প্লট দুর্নীতি, পূর্বাচলের প্লট দুর্নীতি মামলায় ফাঁস হয়েছে। এটা কি শেখ হাসিনার মতন নেত্রী বা তার অবস্থান থেকে এটা মানানসই? মানানসই না। কালকে রাতের আরো একটা ভয়ঙ্কর খবর দেখলাম, খুবই অবাক হয়ে গেলাম যে অগ্রণী ব্যাংকের শেখ হাসিনা দুটি লকার থেকে 832 ভরি সোনার গয়না পাওয়া গেছে। আমাদের কাছে এটা 832 বিশাল ব্যাপার। ধরেন ভরি হিসাব করেন, এক ভরি যদি 2 লাখ টাকা করে হয় তাহলে 832 ভরি কত হয়? টাকার অঙ্ক যাই বলেন না কেন, আমাদের কাছে এটা বললাম বিশাল, কিন্তু শেখ হাসিনার কাছে বা তাদের পর্যায়ে এটা কিছুই না। কিন্তু তাও তাদের লাগবে, তাদের সোনা গয়না লাগবে, তাদের রাজউকের প্লট লাগবে, সব লাগবে। তাহলে ওনারা যে সব কিছু নাকি ত্যাগ করছে, কোনো মানে শুধু দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে নাকি উনি আসছেন। বঙ্গবন্ধু যেমন করছেন, সেই অসমাপ্ত কাজটা সমাপ্ত করার জন্য শেখ হাসিনা কাজ করে গেছেন। তার নিজের দিকে তাকাননি, তার পরিবারের দিকে তাকাননি, পরিবার খুব দুঃখ দুর্দশার মধ্যে আছে, না খেয়ে না দেয়ে তিনি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করেছেন। সে কাজ করতে যে এখন দেখা যাচ্ছে যে ওনার লকারে পাওয়া যাচ্ছে 832 ভরি গয়না। কি বলবো দর্শক, বাকরুদ্ধ হয়ে যায়। আমার ধারণা যে এই অথর্ব প্রশাসন সরকারের কারণে আরো অনেক তথ্য বেরোতে পারতো, কিন্তু এরা পারেনি। একটা মন্ত্রণালয় যারা দায়িত্বে আছেন, লম্বা লম্বা কথা বলেন, সেসব মন্ত্রণালয় দুর্নীতির চিত্র জনগণের সামনে তারা তুলে ধরেননি, কারণ তারা নিজেরাই হলো এই সুবিধা নিয়ে ব্যস্ত থেকেছে, ফলে তারা চেপে গেছে। জানি না আমি আগাম মানে বড় গলায় কথা বললাম কিনা। এখন যেটা দেখা যাচ্ছে যে লকার খোলার সময় এনবিআর এর যে অগ্রণী ব্যাংকের ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দুটি লকার খোলা হয়। ব্যাংকে তাদের লকার থাকতে হবে কেন শেখ হাসিনার? এটাও দেখেন অবাক কাণ্ড। এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেলের পাশাপাশি দুদক এবং বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট কর্মকর্তা উপস্থিত ছিলেন। রাজধানীর দিলখুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় হাসিনার দুটি লকার ছিল। সম্পদের তথ্য গোপন করে কর ফাঁকির অভিযোগে গত সেপ্টেম্বরে এনবিআর এর সিআইসি তার জব্দ করে, তারা জব্দ করছে। এটা কোনো ট্যাক্স আওতায় ছিল না এই গয়না। সিআইসির শীর্ষ পর্যায়ের একটা কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা আদালতের অনুমতি নিয়ে বাংলাদেশ ব্যাংকের নিয়ম নীতি মেনে লকার দুটি খুলেছি, সেখানে 832 ভরি সোনার গয়না পাওয়া গেছে। এখন ওনার আয়কর রিটার্নে দেওয়া সম্পদ বিবরণীর সঙ্গে মিলাই দেখা হবে। আমি নিশ্চিত যে এই গয়নার কথা ওনার রিটার্নে নাই। আবার দেখেন, অগ্রণী ব্যাংকের এই দুটি লকার দুটি জব্দ করার এক সপ্তাহ আগে 10 সেপ্টেম্বর পূবালী ব্যাংকে থাকা শেখ হাসিনার আরেকটি লকার জব্দ করে এনবিআর। সেটাতে কি পাওয়া গেছে এটাতে এখনো তো মনে হয় কোনো কিছু তথ্য পাওয়া যায়নি, কিন্তু আমার চোখে পড়েনি। এটা পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখার 128 নম্বর লকার। পূবালী ব্যাংকের এই শাখায় দুটি ব্যাংক, এর মধ্যে একটি হিসাবে 12 লাখ টাকার এফডিআর, আর একটা ব্যাংকের হিসাবে 44 লাখ টাকা পাওয়া যায়। ওটাতে গয়না ছিল না, কিন্তু 12 লাখ টাকার এফডিআর পাওয়া গেছে, আর একটা হিসাবে 44 লাখ টাকা পাওয়া গেছে। দেখেন, কিছু নাই নাই বলেও দেখা যাচ্ছে যে অনেক আছে। এগুলি বললাম কালকে আমি একটা রাতে বললাম এই জন্য যে চোরের মায়ের বড় গলা। দেখবেন যে যারা চোর, যারা খারাপ লোক, এরা নীতির কথা খুব মানে জোরে সোরে বলে। তারপরে ওই যে চোরের মার অর্থ হলো এই যে মহিলা চুরি করে তার গলা খুব জোরে কথা বলে, যে সে বিশাল, মানে সে চুরি না, সে দুর্নীতি করে না। তো দুর্নীতিবাজ চোর, এদের গলা খুব চড়া থাকে, এদের নীতি কথা খুব বেশি থাকে। আজকে শেখ হাসিনার কোনটা আমি এটা মিলাই দেখেন, দুর্নীতির বিরুদ্ধে ওই যে এতিমের টাকা চুরি করে খাইছে নাকি খালেদা জিয়া বলতো না, প্রতিদিনই প্রায় বলতেন 15 বছরে মানুষ শুনতে শুনতে কান ঝালাফালা হয়ে গেছে। তারপরে মানে খালেদা জিয়া খারাপ, দুর্নীতিবাজ, তার ছেলে তারেক রহমান আরো খারাপ, এই কথা বলতে বলতে আজকে দেখেন কি সব মানে জিনিস বেরোচ্ছে। কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরোয় না, এখন সাপ বেরোচ্ছে সব। শেখ হাসিনা একবারও বুঝতে পারেননি যে অন্যের জন্য গর্ত খুললে বা কবর খুললে সেই গর্ত বা কবরে যে নিজেকেই পড়তে হবে। আজকে ভালো মতনই পড়ছেন তিনি।
ওইখানে এই বিচারটা মানি না, যেখানে রাজাকারের বিচার হইছে ওইখানে কেন মুক্তিযোদ্ধার মায়ের বিচার হইব? ওর মার আগে ওর মায়ের কেন ওই বিচার ওইখানে হবে? দেখছেন, বিচারের রায়ের আগে বলছি, যখন এই ট্রাইব্যুনাল গঠন করা হইতেছিল তখন থেকে তো নিউজ হইতেছিল, তখন বলে নাই, এখন কেন বলে? ভাই সোজা অঙ্ক জানেন, নির্বাচন সামনে, আমার আওয়ামী লীগের ভোট চাই। হ্যাঁ ভাই, আওয়ামী লীগের পায়ে ধরবে তো, এই দুদিন পরে দেখবেন আওয়ামী লীগের ভাই বোনদের বাসায় যায় না, পায়ে ধরে কান্না করবে ভোটের জন্য। এরা ওই আওয়ামী লীগের ভোটের জন্য এখন এসে মিডিয়ার সামনে বলতেছে এই বিচার ঠিক হয় নাই। তার মানে আমরা হাসিনার ফাঁসি মানি না। চিন্তা করেন, আমি যখন বলবো যে এই বিচার ঠিক হয় নাই, এই বিচার কারা করছে, সবাই এক পক্ষের, এরকম কথা বলছে না, তার মানে উনি বিচার মানতেছে না, তার মানে উনি হাসিনার ফাঁসি মানতেছে না, তার মানে এই পরিবর্তনটাই মানতেছে না। নতুন কোনো বাংলাদেশ আসুক সে চায় না, সেই আগের মতো সেই মুক্তিযোদ্ধার ব্যবসা বাণিজ্য করতে চায়, মুক্তিযোদ্ধা যা ইচ্ছা তাই করতে পারবে, যা ইচ্ছা তাই বলতে পারবে, না এরকম তো হইতে পারে না। দেখেন দল থেকে ওনাকে চিঠি দিল, হ্যাঁ তুমি 3 মাসের জন্য কোনো কথা বলবা না, চুপচাপ চুপচাপ থাকে নাই, কথা বইলা গেছে। কিন্তু 3 মাস শেষ হবার আগেই ওনাকে আমি আবার নমিনেশন দিয়ে দিলাম।
তার মানে কি জানেন, দলের মধ্যে দুইটা পাওয়ার কাজ করতেছে। হ্যাঁ, একটা পাওয়ার কিন্তু ওই যে আপনারা যারা ফজু পাগলা বলেন না, ফজু পাগলা বলবেন না, উনি পাগল না ভাই, ওনার হুশ আছে, ওনার আওয়ামী লীগের ভোট দরকার, যার জন্য উনি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে। ওই যে বলতেছে এই বিচারটা ঠিক হয় নাই, মানে কথার অর্থ হলো শেখ হাসিনা ফাঁসি মানি না, তার মানে আওয়ামী লীগের সবাই খুশি হয়ে যাবে। হ্যাঁ, সবাই মনে মনে খুশি হয়ে যাবে, নির্বাচনে দাঁড়াইলেই তো উনি পাস, কারণ সঙ্গে তো বিএনপির ভোটও আছে। চিন্তা করেন কোন পর্যন্ত অঙ্ক কইরা ফেলাইছে শুধু একটি আসনে জিতার জন্য। জানি না কি সেবা করবে দেশের। হ্যাঁ ভাই, আমি জানি না, অতীত থেকে তো দেখে আসতেছি ওনারে, কখনো গামছা পাঠি, কখনো নৌকা, একবার বোধহয় বদনাও দাঁড়াইছিল, জানি না, মনে নাই। যাই হোক, আবার নৌকা থেকে বিএনপিতে আসলো ধানের শীষে, নৌকা থেকে ভাই নাইমা গেল, নাইমা ক্ষেতের মধ্যে ঢুকে গেল, মানে পাকা ধানের মধ্যে, একদম ধানটা পাকা আছে, এই টাইমে উনি ঢুকে গেল। ওনাকে কেন দিল আমি জানি না, উনি একাই তো বিএনপিকে ডুবাই দিতেছে ভাই। আপনারা একটু বিচার করেন, বিএনপি কিন্তু যা তা একটা দল না কিন্তু ভাই, এই দেশের স্বাধীনতার পক্ষের দল। হ্যাঁ ভাই, স্বাধীনতার পক্ষের দল কয়টা? দুইটা, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটু প্যাচের মধ্যে আছে, কিন্তু বিএনপি তো উন্মুক্ত, বিএনপির হাতেই তো ৭১, যার জন্য অনেকেই ভাই ওই বিএনপিতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। যার জন্য দেখেন না ডক্টর ইউনূস স্যারের পক্ষে কেউ এখন কথা বলে না। এই বন্ধন নিয়ে ইউনূস স্যার যে সিদ্ধান্তে আসতে চাইতেছিল, যে কাজটা করতে চাইতেছিল, কেউ কিন্তু সাপোর্ট দেয় নাই, এবং ওনার ওই কিংস পার্টিও কিন্তু একদম চুপ। কারণ ওই যে ওনারা ৭১ আর ২৪ মাঝামাঝি তৃতীয় শক্তি হবে, ৭১ কেও বুকে লালন করবে এবং ২৪ কেও লালন করবে। যার জন্য বলতে হয় ৭১-এর যারা বিপক্ষে ছিল তাদের বিচার করতে হবে। গত ৫৪ বছর তো বিচারই চলছে, শেখ হাসিনা তো বিচারই করছে, বিচারের রায় তো ওই শাহবাগ থেকেই আইছে, আসছে না? এরকম ঘটনা কি আমরা দেখি নাই? দেখছি তো ভাই, অনেক কিছু আরো দেখতে পারবেন। কাকে ভোট দিলে এই দেশটা দুর্নীতি মুক্ত হবে ভাই, বেশি কিছু চাই না, এই দেশের সংস্কার বেশি কিছু চাই না, শুধু দুর্নীতি মুক্ত কইরা দেন, দেখবেন এই দেশ আগামী ১০ বছরের মধ্যে সিঙ্গাপুর হয়ে যাবে ভাই, আল্লাহর কসম বলতাছি, সিঙ্গাপুর হয়ে যাবে। যদি শুধু খালি একটাই কাজ করা যায়, সেটা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ, আর কিচ্ছু দরকার নাই।
বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে অপ্রত্যাশিত অসাধারণ ঘটনা ঘটে গেছে। ফজলুর রহমান কল্পনাও করেননি যে তিনি এই বেকায়দায় পড়বেন। পুরো বিএনপি তারেক রহমান বিরাট ধরা খাচ্ছেন। ফজু পাগলাকে নিয়ে তারেক রহমান এখন চোখে মুখে অন্ধকার দেখছেন। তারেক রহমানের একটা পাকনামি মারাত্মকভাবে ধরা খেয়েছে, কঠিন ধরা খাচ্ছেন তারেক রহমান। অ্যাজিভ ফজু পাগলা এবং তারেক রহমান দুইজনে একই দড়িতে ফাঁস দিচ্ছেন, দুইজনে একই সাথে মরছেন, দুইজনের রাজনীতি একই সাথে জয় বাংলা হয়ে যাচ্ছে। একটা ভিডিও দেখলাম এই এআই দিয়ে বানানো, এগুলো ইমপ্রেশন তৈরি করে মানুষের মধ্যে। সেখানে তারেক রহমানকে বানানো হয়েছে জাতীয় ইমাম, বিএনপি তো তাকে জাতীয় ইমাম তারেক রহমান দামাত বারাকাতুহুম, এইসব কথা বলে তারেক রহমানকে ট্রল যোগ্য বানিয়ে দিয়েছে বিএনপি। সেখানে বলছে আনা ইমামুকুম, আনা তারেক রহমান ইমামুকুম, আনা তারেক রহমান লন্ডনী ইমামুকুম, আমি তারেক রহমান আপনাদের ইমাম, জাতীয় ইমাম। জাতীয় শব্দটা যোগ করলে ভালো হতো।
আব্দুর রহমান সুদাইসের ড্রেস আপ দেওয়া হয়েছে তাকে। আবার আনোয়ার টিভি রিপোর্ট করছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিবের দায়িত্ব পেলেন তারেক রহমান লন্ডনে। এইরকম তারেক রহমানকে ডুবাচ্ছে বিএনপি। এখন তারেক রহমান নিজেই ডুবছেন। কি তারেক রহমান একটা পাকনামি করেছিলেন, এটা বিএনপির অনেকেই চায়নি, বিশেষ করে বিএনপির যারা 24-এর চেতনায় বিশ্বাস করে, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, যারা আওয়ামী লীগকে দেখতে পারে না, তরুণ প্রজন্মের, তারা খুব ক্ষুব্ধ তারেক রহমানের এই সিদ্ধান্তে। যেমন ছাত্রদলের হামিম থেকে শুরু করে মায়েদ বা ছাত্রদলের তরুণরা, এরা সবাই এই ফজু পাগলাকে পাগলা বলে। এবং হামিমের সেই বক্তব্য আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে তিনি ছাত্রদলের নেতা স্পষ্ট বলেছিল টেলিভিশন টকশোতে, once Awami League always Awami League. মানে যে সরাসরি শেখ হাসিনার পক্ষে অবস্থান নেয়, শেখ মুজিবের পক্ষে দালালি করে, যে সরাসরি আওয়ামী লীগের পক্ষে দালালি করে, যার পাস সরাসরি ছাত্রলীগ আওয়ামী লীগ, যে 24-এর বিরুদ্ধে অবস্থান নেয়, বিপ্লবের বিরুদ্ধে বলে, বিএনপি শাস্তির মুখোমুখি হয়, তাকে আবার তারেক রহমান নমিনেশন দেয়। এটা ছিল তারেক রহমানের পাকনামি। এই পাকনামিটা এবার জায়গা মতো ধরা খেয়েছে। একদিকে তারেক রহমানকে ছাড়াই বাংলাদেশের ট্রেন ছেড়ে দিয়েছে, গণভোট অধ্যাদেশ গেজেট হয়ে গেছে, নির্বাচনের তফসিল হবে, তারেক রহমান আসার খবর নাই। আর একদিকে ফজলু পাগলার বিরুদ্ধে কি ঘটেছে দেখেন, বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। কেমন লাগে? তারেক রহমান যাকে নমিনেশন দেয়, তারেক রহমান যাকে বস মানে, এবং ফজু পাগলাই তো বলেছেন তারেক রহমান নাকি ভয় পায় ফজু পাগলাকে। আবার এই ফজু পাগলা, এই পাগলের বাচ্চা পাগল, ইতরের বাচ্চা ইতর, গাধার বাচ্চা গাধা, জনগণ ধরে জুতা পিটা করেছে মনে নাই? এই গাধা, এই গর্ধব এই ঘোষণা দেয় যে এই ফজু পাগলা 5 বছর বেঁচে থাকলে যারা পাগলা বলে তাদের খবর আছে, তুমি বাল ছিড়বা, তোমার মতো পাগল ছাগল ঢাকার রাস্তায় ওপেন ঘুরুক, মানুষ জুতা দিয়ে পিটাবে। এই ফজু পাগলার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। কেমন লাগে? সাবেক ছাত্রলীগের সেক্রেটারি, সাবেক ছাত্রলীগের সভাপতি, আওয়ামী লীগ নেতা এবং জীবনে যতবার নির্বাচন করেছে পরাজিত হয়েছে, 4000 ভোট পায়, জামানত বাজেয়াপ্ত হয়, এরকম একটা ইতর শ্রেণী থার্ড ক্লাস একজন অশিক্ষিত টাইপের লোক, যা কথা বলতে গেলে মুখ থেকে স্যাপ সেটে, এরে নমিনেশন দেয় বিএনপি। আবার একই ট্রাইব্যুনালে এর বিরুদ্ধে মামলা, অভিযোগ দায়ের করা মানে কি মামলা, আদালত অবমাননার অভিযোগ। তো বিষয়টা কেমন দাঁড়িয়েছে দেখেন বিএনপির জন্য। আমি খবরটা একটু বলি, তারপরে বুঝবেন যে তারেক রহমান এবং বিএনপি এই ফজু পাগলাকে নিয়ে একসাথে যে গলায় ধরে দিতে যাচ্ছে আপনি বুঝবেন। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী। কিসের আইনজীবী? এ সাবমিশন করতে গেলে, হিয়ারিং করতে গেলে মানে অবস্থাটা কেমন হয় একটু আমার জানার খুব আগ্রহ যে কি কিসের সাবমিশন করে, সাবমিশনটা কেমন। কোর্টের আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার কন্টেম্পট অফ কোর্ট অভিযোগ করেছে প্রসিকিউশন। বুধবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রেজিস্ট্রার বরাবর এই অভিযোগ করা হয়। প্রসিকিউটর গাজী MH Tamim বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার একটি বেসরকারি একটি চ্যানেলের মুক্তবাক অনুষ্ঠানে তিনি এই ট্রাইব্যুনালের বিচার মানিয়ে শীর্ষক মন্তব্য করেন। এদিকে বিভিন্ন মন্তব্যের জেরে গত 26 আগস্ট তিনি 3 মাসের জন্য ফজলুর রহমান দলীয় সব পদ স্থগিত করে বিএনপি। পদ স্থগিত থাকা অবস্থা কিশোরগঞ্জ 4 আসন থেকে প্রাথমিকভাবে তাকে নমিনেশন দেয় বিএনপি। এখন দেখেন, এই ট্রাইব্যুনালের বিচার মানি না। তাহলে এখানে বিএনপির সাথে একটু রিলেট করেন, বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল। আবার বলেন, বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল। বিএনপির এমপি ক্যান্ডিডেট লেজিসলেচার সম্ভাব্য কে? হাসিনার ফাঁসি মানি না নেতা। বুঝতে পারছেন? হাসিনার ফাঁসি মানি না। এই কোর্ট বাতিল করবে। শুধু এটা কি বলেছে? অভিযোগ যারা করেছে প্রসিকিউশন টিম, তারা কি বুঝে শুনে অভিযোগ করেনি? এই কোর্ট এই বিচার মানি না, এই কোর্ট বিএনপি ক্ষমতায় গেলে বাতিল হয়ে যাবে। তা এখন কি দাঁড়ালো যে বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল, ট্রাইব্যুনাল মানি না দল। কেমন লাগে তারেক রহমান? আপনি এই আর 2 2 4 মিলে যাচ্ছে। তারেক রহমান হাসিনার ফাঁসির রায়ে কোনো কথা বলে নাই, বিএনপি দল হিসেবে কোনো প্রতিক্রিয়া দেয়নি, ব্যক্তিগত সালাউদ্দিন আহমেদ একটু হোমসাং প্রতিক্রিয়া দিয়েছে। তাহলে বিএনপি কোন দল? হাসিনার ফাঁসি মানি না দল। বিএনপি কোন দল? এই ট্রাইব্যুনাল মানি না দল। বিএনপি কোন দল? এই কোর্ট বাতিল করবো ক্ষমতায় আসলে এই দল। কেমন লাগে? ভোট জনগণ পিছন থেকে ঢুকিয়ে দিবে, ব্যালট পেপারে ভোট দিবে না, বিএনপির পিছন থেকে ভোট ঢুকিয়ে দিবে। আওয়ামী লীগের দালালি করবেন, ভারতের দালালি করবেন, হাসিনার পক্ষে বলবেন, গণহত্যাকারীর পক্ষে অবস্থান নেবেন, আবার জনগণের কাছে ভোট চাইবেন, ফাজলামি মারাইতেছেন বাংলাদেশে। এই ফজু পাগলার কারণে আজকে বিএনপি লজ্জিত। বিএনপির স্থায়ী কমিটির দুইজন সদস্য আমার খুব ক্লোজ, ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা, এরকম অনেকের সাথে ঘনিষ্ঠ চা খাই। বিএনপির লোকজন লজ্জিত, যার মিনিমাম এথিক্স আছে, যিনি জিয়াউর রহমানকে খালেদা জিয়াকে মিনিমাম ভালোবাসেন, তারেক রহমান এই পাকনামিতে তিনি বিতর্ক, আমরা জানি। ছাত্রদলের সাবেক বর্তমান অনেক নেতাদের সাথে আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব। ফজু পাগলাকে নিয়ে তারা লজ্জিত যে আমাদের মান সম্মান সব ধুলায় মিশাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।